নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ট্রাফিক আইন এবং তার যে বিভিন্ন আইনের সেকশনের ফাইনগুলো আছে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে জিনিসটি চলছে সেটি হচ্ছে পুলিশ কিন্তু প্রচুর বাইক প্রত্যেক দিন আমাদের প্রচুর বাইক ধরছে, তাদের চালান কাটছে, কেস দিচ্ছে। তো এই বিষয়ে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে ট্রাফিক আইন বা আপনারা বলতে পারেন মোটর ভেহিকেল অ্যাক্ট, সেটাতে কোন ক্ষেত্রে কি কি ফাইন আছে। যেরকম ধরুন আপনার কারো হেলমেট ছাড়া, উইথাউট হেলমেট, বা ধরুন ব্যাড ড্রাইভিং, বা ধরুন রেকলেস ড্রাইভিং, তো সেই সমস্ত ক্ষেত্রে যে ফাইনগুলো, সেকশানগুলো, সেগুলোই কিন্তু আজকে আলোচনার বিষয় আমার। তো দেখুন বন্ধুরা, এই যে মোটর ভেহিকেল অ্যাক্ট, এটা কিন্তু চালু হয় আগে একরকম ছিল, এটা এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে চব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশে চালু হয়। তো দুই হাজার বাইশের পর থেকে এই গভর্নমেন্ট ঘোষণা করে দিয়েছে হেলমেট ছাড়া বাইক চালানো যাবে না, মানে যতজন সওয়ারি থাকবে বাইকের পেছনে সবাই হেলমেট পরবে। তো উইদাউট হেলমেটে যে সেকশনটি আছে বন্ধুরা সেটি হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন, মানে একশো সাতাত্তর ধারা মোটর ভেহিকেল অ্যাক্টের। তো সেটাতে ফাইন কত আছে বন্ধুরা? সেটাতে ফাইন আছে পাঁচশো টাকা। আপনারা খেয়াল করবেন মোটর ভেহিকেল যে অ্যাক্ট আছে তাতে ফাইন আছে মোটামুটি পাঁচশো টাকা। আবার ধরুন সেটা কিন্তু উইদাউট হেলমেট। আবার ধরুন বিভিন্ন ক্ষেত্রে যেরকম ইন্স্যুরেন্স নেই, উইথাউট ইন্স্যুরেন্স, সে সেকশনটা কি আছে বন্ধুরা? সেটা কিন্তু আছে হচ্ছে আপনার একশো ছিয়ানব্বই, hundred ninety six M V act, motor vehicle act যাকে বলে, সেটার জন্য কিন্তু ফাইন আছে হচ্ছে দু হাজার টাকা। এবার বন্ধুরা আমি এর জন্য চার্ট দিয়ে দেবো, আমার ভিডিওর যে এক সাইডে চার্ট থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, তবুও আমি আপনাদের বলছি মুখে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর কি আছে, উইথাউট ড্রাইভিং লাইসেন্স, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে, ধরুন আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই বাইক চালাচ্ছেন বা মোটর বাইক চালাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সেকশন লাগবে কি কি, ওয়ান এইট্টি বা একশো আশি এবং ওয়ান এইট্টি ওয়ান বা একশো একাশি। তো সেক্ষেত্রে ফাইন কত আছে বন্ধুরা? পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু ফাইন আছে ফাইন আছে পাঁচ হাজার টাকা। যাই হোক বন্ধুরা, এরপরে আসছি ড্রাইভিং ওভার স্পিড। যদি আপনি অতিরিক্ত স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার সেকশন লাগবে ওয়ান এইট্টি থ্রি।
একশো তিরাশি, সেক্ষেত্রে আবার লাইট মোটর ভেহিকেল আছে, হেভি মোটর ভেহিকেল আছে। সেক্ষেত্রে এলএমভি যেটা অর্থাৎ লাইট মোটর ভেহিকেল, তার জন্য ফাইন আছে এক হাজার টাকা। আর এইচএমভি অর্থাৎ হেভি মোটর ভেহিকেল যেটা, সেটার জন্য কিন্তু ফাইন আছে আপনার দু হাজার টাকা বন্ধুরা। তো তারপর আসে আসছে বন্ধুরা ড্রাইভিং ডেঞ্জারাসলি। ধরুন ধরুন আপনি খুব মানে কি বলবো বিপদসংকুলভাবে গাড়ি চালান, সেক্ষেত্রে যেটা সেকশন লাগবে সেটা হচ্ছে one eighty four, motor vehicle অ্যাক্টের ওয়ান এইট্টি ফোর বা বাংলায় বললে একশো চুরাশি নম্বর ধারা। সেক্ষেত্রে ফাইন কত আছে বন্ধুরা? পাঁচ হাজার টাকা। আবার আসুন বন্ধুরা উইদাউট ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে না গাড়ির, সেগুলো ধরুন ভ্যালিড নেই, ভ্যালিডিটি নেই, ভ্যালিডিটি শেষ, সেক্ষেত্রে আপনার যে সেকশনটা লাগবে সেটা হচ্ছে ওয়ান নাইনটি টু অর্থাৎ একশো বিরানব্বই, ওয়ান নাইনটি টু অবশ্যই M V act, motor vehicle act. সেক্ষেত্রে ফাইন কত আছে বন্ধুরা? পাঁচ হাজার টাকা। মনে রাখবেন ফাইন কিন্তু অনেক বেড়ে যাচ্ছে এগুলো, পাঁচ হাজার টাকা ফাইন। তো তারপর কি আছে? উইদাউট ফিটনেস অফ ভেহিকেল, ধরুন আপনার ভেহিকেলের ফিটনেস নেই, ফিটনেস শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কত ফাইন আছে বন্ধুরা? সেক্ষেত্রে সেকশন যেটা লাগবে সেক্ষেত্রে কিন্তু সেকশন লাগবে one ninety two, one ninety two, সেক্ষেত্রেও কিন্তু ফাইন আছে দশ হাজার টাকা উইদাউট ফিটনেসে। একটা মনে রাখবেন, একটা সেকশন ওয়ান নাইনটি টু যেটা, সেটাতে কিন্তু আছে পাঁচ হাজার টাকা, আবার সেটা কি ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আরেকটা কি উইথাউট ফিটনেস যেটা ওয়ান নাইনটি টু এমভি অ্যাক্টের, সেটাতেও কিন্তু ফাইন আছে, সেটার ফাইন কিন্তু আবার দশ হাজার টাকা। তারপর কি আছে? Without valid permit. তো ভ্যালিড পারমিটের ক্ষেত্রে যেটা বন্ধুরা একশো বিরানব্বইয়ের এ সেকশন ক্লোজ এ, সেটা কিন্তু আবার আলাদা সেকশন। উইদাউট ভ্যালিড পারমিট, যদি আপনার গাড়ির পারমিট না থাকে সেক্ষেত্রে কত টাকা ফাইন? দশ হাজার টাকা। তারপর আছে কি ট্রিপল রাইডিং, যেটাকে আপনার ওভার আপনারা ওভারলোডিং বলেন, সেক্ষেত্রে কত? Section one twenty eight M V act, অর্থাৎ একশো আঠাশ নম্বর যে ধারা বা সেকশন সেটি কিন্তু লেগে যাচ্ছে। সেক্ষেত্রে ফাইন কত আছে বন্ধুরা? এক হাজার টাকা। মাথায় রাখবেন এগুলো। তারপর উইদাউট সিট বেল্ট, ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন সিট বেল্ট বাঁধেননি, সেক্ষেত্রে কিন্তু সেকশন যেটা লাগবে সেটা হচ্ছে ওয়ান নাইনটি ফোর, অর্থাৎ একশো চুরানব্বই নম্বর ধারা, অবশ্যই motor vehicle act one ninety four M V act বলবে। সেক্ষেত্রে ফাইন কত আছে? হাজার টাকা। বন্ধুরা এই সবই কিন্তু যে ফাইনগুলোর কথা বললাম এগুলো সবই নিগোশিয়েবল। নিগোশিয়েবল বলতে এগুলো বাড়ে কমে, অর্থাৎ আপনি ধরুন কোর্টে গেলেন, সেক্ষেত্রে কোর্ট থেকে হাকিমের উপরে অনেক সময় কমিয়ে দেয়, বাড়িয়ে দেয়, এ ধরনের হয়। আবার ধরুন আপনি যদি ন্যাশনাল লোক আদালতের ক্ষেত্রে দেন এগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রত্যেক তিন মাস অন্তর অন্তর প্রত্যেক যে মহকুমা আদালত বা জেলা দায়রা আদালত থাকে সেগুলোতে কিন্তু লোক আদালত অনুষ্ঠিত হয় প্রত্যেক তিন মাস অন্তর অন্তর, সেটা সারা ভারতবর্ষ জুড়েই হয় বন্ধুরা, সেটাকে বলে ন্যাশনাল লোক আদালত। তো সেই বিষয়ে আমি পরে আলোচনা করব, সে বিষয়েও ভিডিও আসবে, অবশ্যই আপনারা ভিডিও দেখবেন সেই বিষয়ে। তো সেই ন্যাশনাল লোক আদালতে যদি আপনারা সেটেল করেন এই বিষয়গুলো, তাহলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মনে রাখবেন বন্ধুরা। তো এই ছিল মোটামুটি মোটর ভেহিকেল অ্যাক্টের যে সেকশন এবং তার যে ধারা এবং তার যে ফাইন, সেগুলো আপনাদের আমি ভিডিওতে চার্ট দিয়ে দেব পাশে, সেটা অবশ্যই দেখে নেবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি তথ্যপূর্ণ লাগে আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।